হঠাৎ লাগা আগুনে সাত কৃষক নিঃস্ব, এক কোটি টাকার ক্ষতি। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলায় প্রায় বারো বিঘা জমির পানের বরজ আগুনে ভস্মীভূত হয়েছে। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে সাতজন পান চাষি। সকাল সাড়ে দশটার দিকে মোস্তফাপুর সম্মিলিত মাধ্যমিক বিদ্যালয়ে পাশের পানের বরজে হঠাৎ করে এই আগুন লাগে। পরে স্থানীয়রা সহ ফায়ার সার্ভিসের একটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে। ক্ষতিগ্রস্তরা হলেন উপজেলার নিয়ামতপুর ইউনিয়নের মোস্তফাপুর গ্রামের হারুন গাজীর ছেলে আমজেদ আলী, আমজেদ আলীর ছেলে গাফফার আলী, আমজেদ আলীর আরেক ছেলে হান্নান, নওয়াব আলীর ছেলে আরিফ, আকরাম হোসেনের ছেলে আশরাফুল, হারুন গাজীর ছেলে আনসার গাজী ও বজলুর রহমানের ছেলে শিমুল হোসেন। স্থানীয়রা জানায়, কোথা থেকে কিভাবে আগুন লাগলো কিছুই জানি না। এরপর মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে, কয়েক মিনিটেই সবকিছু ছাই হয়ে যায়। এতে সাতজন চাষির প্রায় বারো বিঘা জমির পানের বরজ পুড়ে গেছে। সাতজন চাষির প্রায় এক কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানা গেছে। ক্ষতিগ্রস্ত কৃষক আমজেদ আলী বলেন, আমরা নিঃস্ব হয়ে গেছি। কিভাবে আগুন লেগেছে কেউ জানে না। আগুনে বরজ এমনভাবে পুড়েছে কোনো কিছু অবশিষ্ট নেই। বরজের সব ধরন্ত পান ছিল, সব বরজ নতুন করে তৈরি করতে হবে। এ বিষয়ে কালীগঞ্জ থানা ফায়ার সার্ভিসের ইনচার্জ বলেন, আগুন ধরার সংবাদ শোনার পর ক্ষতিগ্রস্ত পানের বরজে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছি, তবে আগুনের সূত্রপাত জানা যায়নি।